আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমার স্বামী খুব কিপটা। অনেকে জানেন না, অনেকে যে আমার দামি দামি কাপড় চোপড় দেখে মনে করেন যে আমার স্বামী কিপটা না, কিন্তু আসলে হচ্ছে আমার স্বামী কিপটা। তা আমার স্বামী কুরবানি দেয়, কিন্তু এখন তো মনে করেন যে স্ট্যাটাস মেনটেন করা লাগবে না। কোন আশেপাশে ফ্ল্যাটে সবলি বড় বড় গরু গরু কুরবানি দেয়। বাজারে তো 1 কোটি টাকা দামের গরু কুরবানি দেওয়ার জন্য তুলছে, ওটা কি মানুষ কিনবি না মনে করছেন? সবারই হচ্ছে এখন একটা কুরবানি দেওয়া হচ্ছে স্ট্যাটাস, লোন করে হলেও লাখ টাকার গরু কুরবানি দেওয়া উচিত, কিন্তু আমার স্বামী তা করবি না। এই জন্য আজকে আমি ঠিক করছি ভাগে দিবি, বুঝছেন? ভাগে মান সম্মান আর থাকবে না। আমি কি আত্মীয় স্বজনে মুখ দেখাবার পারবো? 1 লাখ টাকা দিয়ে, 1 লাখ টাকা দিয়ে আমি ফ্রিজ কিনে থুছি কুরবানি দেওয়ার জন্য, আর আমার স্বামী ওই ফ্রিজ ফাঁকা থাকবি কিন্তু কুরবানি দিবি ভাগে ভাগে। এগুলো দুঃখের কথা, আপনাকে এটা কি কম? এখন আমি অনলাইনে গরুর অর্ডার দিব, বুঝছেন? তা আমার কাছে টাকা তো বেশি নাই, টাকা আছে কম। দেখি কম দামের মধ্যে আমি বগুড়ার এর মধ্যে বগুড়াত গেছিলাম না, বগুড়ার যাই আমি একটা গরু দেখে আসছি। দাঁড়ান, আমি সেই জায়গায় ফোন দেই, আপনারা শোনেন আমি একটু কেমন দাম দর করে পারি। আমার বুদ্ধি দেখে আপনারা প্রশংসা না করে পারবেনই না। আপনারা সগলি কবেন যে হাই রে ইসরাতি ভাই এত বুদ্ধি নিয়ে ঘুম পাড়ে কেমনে। আমার বুদ্ধি দেখেন, আমি কেঙ্কা করে গরুর দাম দাম তুলি, গরুর দাম কেঙ্কা করে তুলি। এই যে দেখেন, দাঁড়ান। হ্যালো, হ্যালো, আজমলের বাপ, আজমলের বাপ কেঙ্কা আছেন? আরে আমি মাস্টারের বেটি, মাস্টারের বেটি। হ্যাঁ, আর সেদিন আমি গেছিলাম, বুঝছেন? হ্যাঁ, সেদিন গেছিলাম, যাইয়া দেখি আপনার খুলিত হচ্ছে একটা গরু, কালো রঙের গরু। ওটা কি এবার কুরবানির হাটে তুলবেন? গরুটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন, শোনেন, ওটা যদি কুরবানি হাটে তোলেন তাহলে দাম কত হবে? আমার জন্য দাম কত হবে? আমি আপনার গ্রামের বেটি না, আমি আপনার গ্রামের সোল। হ্যাঁ, আমার জন্য কত হবে কন? হ্যাঁ, কি কন ওগুলা দাম? আমার বাজেট 50,000 টাকা, সেটা আপনি 3 লাখ টাকা কন, আমি কেনা করে নিব। আচ্ছা বাদ দেন, শোনেন আমি কই, আপনার কয়টা ছবি তুলে, গরুর কয়টা ছবি তুলে যে নাম্বার দিয়ে আমি ফোন দিছি না, এক আপনার সাথে কথা কবার লিয়ে আমার কত ঝামেলা, 14 বার করে ওঠা লাগে, 14 বার করে এই জায়গাতে এসে আবার বসা লাগে। এখন রান্ধন ঘরে আসলাম। হ্যাঁ শোনেন, আপনি গরুর কয়টা ছবি তুলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বোঝেন, না হলে আজমলে কবেন হোয়াটসঅ্যাপ কি, সেই হোয়াটসঅ্যাপে আপনি গরুর কয়টা ছবি তুলে পাঠিয়ে দিবেন। তারপর দেখেন, আপনি আমাকে তো চেনেন না, আমি কি আগেকার সোল আছি, আগেকার ইবা নাই, আমি এখন ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সার, বুঝছেন? আপনার গরু আপনার আগে আমি 4-5টা, নাহলে কমপক্ষে যদি 10টা গরু বেচে দিবেন পারি, তা আপনি আমাকে একটা গরু 50,000 টাকার মধ্যে দিবেন না? হ্যাঁ, দেখছেন কত বড় অসভ্য, লাইন কেটে দিল। এরা ব্যবসা বোঝে? ব্যবসাই বোঝে না। ব্যবসা বুঝতে গেলে যে আমার সাথে আমার কাছে দেখে শেখা লাগবে। এই জন্যই গরু গরু হয়ে থাকলো, গরুর দালাল, গরু বিক্রেতা, গরু বিক্রেতা। সারা জীবন গরু বেচে খাওয়া লাগবে, মাথাতে এক ফোঁটা বুদ্ধি নাই। কটা গরুর ছবি দিলে কি হলো নি? আমিও একটু দালালি করলাম নি, চুপ, আমি ইনফ্লুয়েন্সার না, আমি একটু চেষ্টা করতাম যাতে রিজনেবল প্রাইসে উন্নত মানের গরু আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায় অনলাইনে। ভালো থাকবেন সবাই।